দিল্লি না ঢাকা, দিল্লি না ঢাকা, গোলামি না আজাদি, গোলামি না আজাদি, গোলামি না আজাদি, গোলামি না আজাদি। এ দিল্লি না ঢাকা, দিল্লি না ঢাকা, এ দিল্লি না ঢাকা, দিল্লি না ঢাকা, এ দিল্লি না ঢাকা, এ ক্ষমতা না জনতা, এই আপোষটা সংগ্রাম, এই আপোষটা সংগ্রাম, দালালি না রাজপথ, দালালি না রাজপথ। এই আগরতলায় হামলা কেন? দিল্লি তুই জবাব দে। এম্বাসিতে হামলা কেন? এই হাই কমিশনে হামলা কেন? এই আগরতলায় হামলা কেন? এই এম্বাসিতে হামলা কেন? এই এম্বাসিতে হামলা কেন? এই আগরতলায় হামলা কেন? দিয়েছি তো রক্ত। আচ্ছা বন্ধুগণ, একদম প্রথম সারিটা খালি করবেন মেয়েদের জন্য, দয়া করে পাশে সরে যান ভাই। ভাই দয়া করে মেয়েদের জন্য একটা সিঁড়ি খালি রাখবেন। বাম দিক থেকে যারা আছেন ভাই সরে যান, মেয়েদেরকে একটা সিঁড়ি খালি করে দিবেন বাম দিক থেকে। ভাই আপনি থেকে শুরু করে এই যে ভাই হুডি পড়া তারেক ভাইয়ের পর থেকে সবাই সরে যান, মেয়েদেরকে জায়গা করে দেন ভাই। এই যে যার হাতে মাইক, যার হাতে মাইক, মাইক অন্য সরে যান, সরে যান, মেয়েদেরকে জায়গা করে দেন, মেয়েদেরকে জায়গা। ভাই এখানে কি ভাই, মেয়েদেরকে জায়গা, এই সবাই পিছনে যাও, মেয়েদেরকে জায়গা করে দেন সবাই। ভাই এখান থেকে পাশে যান ভাই। ভাই এই যে ভাই, ভাই আপনারা পিছনে যান না, আপনারা পিছনে যান। মেয়ে একদম প্রথম, মেয়েরা আরো আসছে, প্রথম সিঁড়ি পুরোটা খালি, প্রথম সিঁড়িতে কেউ থাকবেন না, প্রথম সিঁড়িতে কেউ থাকবেন না, প্রথম সিঁড়িতে কেউ থাকবেন না, জায়গা করে দেন। বন্ধুগণ, বন্ধুগণ আমরা উদ্বেগের সঙ্গে স্লোগান বন্ধ, স্লোগান বন্ধ, জায়গা করে দেন ভাই। আজ সন্ধ্যায় আমরা গভীর উদ্বেগের সঙ্গে লক্ষ্য করলাম আগরতলায়, ভারতের আগরতলায় বাংলাদেশের হাই কমিশনের যে উপ হাই কমিশন আছে, সেখানে ভারতীয় কিছু আধিপত্যবাদী আগ্রাসনবাদী আরএসএসের সৈনিকরা উপ হাই কমিশনে হামলা চালিয়েছে এবং ভাঙচুর করেছে। আমরা বাংলাদেশের ছাত্র জনতা এই হামলার তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাচ্ছি। আমরা স্পষ্টত আজ বাংলাদেশের ঢাকা বিশ্ববিদ্যালয়ের রাজু ভাস্কর্য থেকে স্পষ্ট করে দিতে চাই, ভারত আমাদের পার্শ্ববর্তী রাষ্ট্র, তার সাথে খেলা হবে সমানে সমান, তার সাথে কোনোভাবেই রাজার প্রজার সম্পর্ক থাকবে না।
রুবেল ভাই, এক স্টেপ পিছাইলে সবাই পাইতাম। ভাই রুবেল ভাই, পিছাইলে সবাই ট্রাইপডে রিল্যাক্সে কাজ করতেন।
এরকম করে প্রোগ্রাম চলবে না। ভাই please একটু
ভাইয়েরা যারা সামনে আছে পিছনের দিকে চলে যাচ্ছি ভাই।
একটু আপুদেরকে জায়গা করে দেন, আপুদেরকে দাঁড়ানোর জন্য জায়গা করে দেন। এই টান অনেকজন আপুরা আসছেন, তাদেরকে একটু জায়গা করে দেন। ভাই আপনারা একটু পিছনে যান, আরেকটা সিঁড়ি উপরে ওঠেন, এই পতাকার বাইরে আরেকটু উপরে ওঠেন ভাই, আরেকটু উপরে উঠে যান ভাই।
আপনারা সরেন না ভাই, আপনারা সামনে এরকম করতেছেন কেন ভাই?
এই এদিক থেকে সাইডে, এই রিয়াদ ভাই এদিক থেকে সাইডে যান। এই দিল্লি না ঢাকা, এই দিল্লি না ঢাকা, এই গোলামি না আজাদি, এই আপোষ না সংগ্রাম, গোলামি না আজাদি, এই আমরা কি চাই, আমরা কি চাই, তোমরা কি চাও, তোমরা কি চাও, সবাই বলে, সবাই বলে, এই বাংলাদেশে, বাংলাদেশে, সিলেটে, সিলেটে, এই রংপুরে, রংপুরে, এই চট্টগ্রামে, চট্টগ্রামে, এই গোলামি না আজাদি, এই গোলামি না আজাদি, এই আমরা কি চাই, আমরা কি চাই, এই তোমরা কি চাও, তোমরা কি চাও, এই দিল্লি না ঢাকা, এই দিল্লি না ঢাকা, এই অ্যাকশন, অ্যাকশন, এই ছাত্র জনতার অ্যাকশন, ছাত্র শ্রমিক জনতা, এই ছাত্র সৈনিক জনতা, এই দিল্লি না ঢাকা।